বলিউড শাহেনশাহ Amitabh Bachchan ও তার স্ত্রী অভিনেত্রী Jaya Bachchan প্রায় 4 দশক যাবৎ সংসার করছেন। তাদের দাম্পত্যে নানা ঝড়ঝাপটা, উত্থান পতন থাকলেও কখনো শোনা যায়নি তাদের সংসারে ভাঙন ধরেছে। হঠাৎ শোনা যাচ্ছে অন্যান্য তারকা জুটিদের মতো তাদের জীবনেও এসেছে বিচ্ছেদের ঝড়। তাই নাকি আলাদা বসবাস করছেন অমিতাভ ও জয়া জুটি। কোনো ঘনিষ্ঠ সূত্র থেকে নয়, তথ্যটি জানা গেল অমর সিংয়ের কাছ থেকে। অমিতাভ ও জয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল রাজনীতিবিদ অমর সিংয়ের, যদিও এখন আর তা নেই। আগে একবার অমিতাভ বলেছিলেন, তিনি আমাদের বন্ধু, যা চান বলতে পারেন, তার অধিকার আছে। এই দম্পতির সেই বন্ধুই বলেছেন Amitabh Bachchan ও Jaya Bachchan আলাদা থাকছেন। তিনি এও জানিয়েছেন জয়া বচ্চনের সঙ্গে পুত্রবধূ ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্ক নাকি ভালো নয়। একবার তিনি অমিতাভ ও জয়ার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তখন এই জুটির একজন থাকেন প্রতীক্ষা নামের বাংলোটিতে, আর জনক নামের বাংলোটিতে থাকে অন্য একজন। এতদিন এ নিয়ে মুখ না খুললেও অবশেষে মিডিয়ার সামনে এক বিস্ফোরক সাক্ষাৎকার দিলেন এই রাজনীতিবিদ। অমর সিং আরও দাবি করেন তাদের বিয়েটা অনেক বছর আগে শেষ হয়ে গেছে। তার সঙ্গে অমিতাভের যখন দেখা হয় তার অনেক আগে থেকেই বিগ বি জয়া আলাদা থাকতেন। অমিতাভ ও জয়া বচ্চনের সম্পর্ক অনেক আগে থেকেই বিতর্কিত নায়িকা রেখাকে নিয়ে। এই বিতর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল অমর সিংয়ের এই বক্তব্য। অমর সিংয়ের এই বক্তব্যে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, বলিউডের এমন লেটেস্ট আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।